আসসালামু আলাইকুম। আমরা আজকে ছোট্ট একটা কনফিউশন দূর করব এবং সেই কনফিউশনটা হচ্ছে আমাদের আলজিভ এবং উপজিভ নিয়ে। বাংলা এবং ইংরেজি দুই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে সমস্যা করি যে এপিগ্লটিস কোনটা আর হচ্ছে উভুলা বা আলজিহ্বা কোনটা। আর কোনো সমস্যা নেই। দেখো, আগে একটা তোমাকে ভিডিও দেখাই যে লোকটা খাদ্যটা গ্রহণ করলো, খাদ্যটা গ্রহণ করলে এই একটা অংশ, এই একটা অংশ, এখন এই দুইটা অংশের কোথায় কি এটা আমরা একটু দেখি। তো প্রথমে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে যে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে আমাদের যে শক্ত তালু আছে বা হার্ড প্লেট আছে তার বিপরীতের জায়গাটা, এবং এটা হচ্ছে আমাদের উভুলা। এটা কি? এটা হচ্ছে আমাদের উভুলা। উভুলা মানে কি? উভুলা মানে হচ্ছে আলজিভ। তাহলে আমাদের শক্ত তালুর বিপরীতে যেই নরম তালুটা আছে, এই নরম তালুর অংশে আমাদের কি আছে? আলজিহ্বা আছে, ঠিক আছে? তার মানে আলজিহ্বা কোথায় অবস্থান করতেছে? শক্ত তালুর বিপরীতে আমাদের যে নরম তালু আছে সেই নরম তালুতে অবস্থান করা জায়গাটাই হচ্ছে আমাদের উভুলা বা আলজিভ। তাহলে এই জায়গাটা কি? এই জায়গাটা হচ্ছে আমাদের যে গলবিল বা হচ্ছে আমাদের যে ফ্যারিংস, আমাদের যে ফ্যারিংস এবং আমাদের একই সাথে আমাদের যে শ্বাসনালী বা ল্যারিংস, এই শ্বাসনালীর যে ষড়যন্ত্র আর কি, সেই ষড়যন্ত্রের ল্যারিংস, এই দুইটা জায়গার মধ্যবর্তী যেই প্রতিবন্ধকতা সেটাই হচ্ছে আমাদের অ্যাপিগ্লটিস। সেটাই কি? আমাদের অ্যাপিগ্লটিস বা উপজিহ্বা। তাহলে আমাদের এই যে দেখো আমি লিখে দিচ্ছি যে এটা হচ্ছে কি উপজিহ্বা। তাহলে এই দুজনের মধ্যে কিন্তু আর কনফিউশন নাই, কারণ একজন কি করে, একজন হচ্ছে আমাদের ফ্যারিংস এবং ল্যারিংস এর মধ্যে ভৌত প্রতিবন্ধকতা ক্রিয়েট করে, যেন আমাদের গ্রহণকৃত খাবারটা ফ্যারিংস পথেই যায়, ল্যারিংস পথে বা শ্বাসনালী পথে না আসে। শ্বাসনালী পথে আসলে কিন্তু আমরা গলায় খাবার বেঁধে মারা যাব। সো এই দুইজনের মধ্যে অ্যাপিগ্লটিসটা কিন্তু বড় ধরনের কাজ করে, কারণ সে কি, সে হচ্ছে একটা ভৌত প্রতিবন্ধকতা ক্রিয়েট করে, আর আলজিভ হচ্ছে আমাদের খাদ্যটাকে এখান থেকে এদিকে পথে বা আমাদের যেই শ্বাসনালী পথ আছে বা দুঃখিত আমাদের যেই ফ্যারিংস বা হচ্ছে গলবিল পথ আছে সেখানে আসতে হচ্ছে ও সাহায্য করে। এই যে এখন যদি আমরা ভিডিওটা দেখি তাহলে অনেকটা ইজি হয়ে যাবে। দেখো এই যে লোকটা এখন খাবারটা গ্রহণ করবে, লোকটা এখন খাবারটা গ্রহণ করবে, এই যে খাবারটা গ্রহণ করলো, এই শক্ত তালুর বিপরীতে আমাদের আলজিভ থেকে জিনিসটা নিচের দিকে নামলো এবং একই সাথে আমাদের যখন খাবারটা এই পথে আসলো শ্বাসনালী বন্ধ হয়ে গিয়ে আমাদের গলবিল পথে খাবারটা আমাদের অন্ননালী পথে চলে গেল। এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের অ্যাপিগ্লটিস এবং উভুলার মধ্যকার পার্থক্য।